জল জল বলো না, আর মানে তো জল বলো না, তোমার বাবার তো। হ্যাঁ, পুরো তার পুড়ে যাবে। আরে এই তারটা নেমাও, এই তারটা কিছুদিন নেমাও, এই তারটা কিছুদিন নেমাও।
এই তার থাক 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 থাক, এটা এটা তার পুড়ে নিয়ে
ওটা কেবল তার,
যেটা পুড়লেই হয়ে যাবে।
একটু দূরে দাঁড়িয়ে।
আরে ওইটা তো টর্চ
দেখতে পাচ্ছি, এখন আর কাজ দেয় না।
ক্যামেরাটাকে অফ করো। জানেও না।
ইস।
পোস্ট থেকে লাইটটা কিন্তু জ্বলেছে, পোস্ট থেকে লাইটটা জ্বলে এসে দোকানে পড়েছে। এই বাইরে থেকে ধরুন।
কি বলছে দেখুন তো,
দেখি দেখি একটু তারটা।
মোটামুটি এই আগুন।
হ্যাঁ, পাবলিককে জিজ্ঞেস করুন। আমাদের আগুন
আমি জিজ্ঞেস করেছি, তবু মোটামুটি আজকে এখন আয়ত্তে তো?
হ্যাঁ হ্যাঁ এখন কন্ট্রোল।
একটা ইঞ্জিনই আপনাদের আয়ত্তে।
একটা ইঞ্জিনে আগুন কন্ট্রোল। এই সব ইলেকট্রিক থেকে লেগেছে। না, ইলেকট্রিকের শর্ট সার্কিট।
স্যার, আপনার নামটা?
আমার নাম S N Mondal, S N Mondal.
আপনার কি আছে? ফায়ার ইঞ্জিনিয়ার আসছে, কিন্তু ফায়ার চালাচ্ছে, কিন্তু হাত থেকে নজল ছটকে বেরিয়ে যাচ্ছে। কি ধরনের?
এখন ফেটেছে আমার পুরো।
তাহলে এরা ফায়ার, এরা
আমরা দাঁড়িয়ে আছি এখানে, ফেটে গেছে পুরো। যে ফায়ার ব্রিগেডের পাইপটা এখানে পুরো পুরো লাগলো আর পুরো ভিজা, দেখুন পুরো ভিজা। এরা কি করে চাকরি পায়? হ্যাঁ, আমার নাম রাজেশ কুমার দাস। হ্যাঁ, আমি এই যে আনন্দপুরে থাকি।
আমার নাম ষড়ানন্দ বেরা। এই আমার ভাইরা ভাই দোকান এখানে। হ্যাঁ হ্যাঁ, ওই পাশে আর কি, একই লাইনে। কারো শর্ট সার্কিট সিস্টেমেটিক এখন বোঝা যায়নি, কালকে সকালে বোঝা যাবে।
না, বন্ধ
বন্ধ আছে, বন্ধ ছিল এগারোটা। এখানে সব রকম দোকান, মোবাইলের দোকান, টেলি সবজির দোকান, মুরগির দোকান, সব আছে, মাছের দোকান, সব কিছু আছে।
মানে ভালোই হয়েছে ক্ষয়ক্ষতি, সব তো পুরো একদম তো গলে গেছে ওপর দিক দিয়ে, ওপর দিক দিয়ে আগুনটা ইয়ে পড়ে নিচের দিকে সব গলে গেছে। আমার মোবাইলের দোকান, মোবাইল কভার, এই চার্জার মার্জার। আমরা তো আমাদের আধ ঘন্টা পৌনে এক ঘন্টার ভিতরে এসছে।
আপনার নাম?
সুষমা দাস।
আপনার কিসের দোকান?
মোবাইলের দোকান।
দোকানটা কি ঠিক আছে না গেছে?
না, কিছু পুড়ে গেছে, হাফ জ্বলে গেছে।
হাফ জ্বলে গেছে, আমার কাকি।
আমরা পুরো পুরোটা নিভিয়েছি নিজের হাত দিয়ে, আমরা পুরো ভিজে পুরো ঠিক আছে। আমি মোবাইলে রেকর্ডিং করে রেখেছি। ওই তো।
আপনার কিসের দোকান?
আমার ওপারে মানে হ্যাঁ হ্যাঁ, সুমিত্রা দাস।
আপনার নাম?
হ্যাঁ, এই প্রথমে আগুনটা লেগেছে এই পোস্টে, পোস্টের ওইখানে ঝিলিক করে একটা আগুন জ্বলে উঠেছে। জ্বলার পর ওখান থেকে তার সব ঝুলেছিল, ওই তারগুলো ঝুলে এসে এই নিচে এই তার মানে কেবিল তারগুলো গেছে, যে সব নেটের তার এর তার করে ভর্তি হয়ে ওই তার থেকে জ্বলে জ্বলে আমাদের এই লাইনের দোকানে তিনখানা চারখানা দোকান পুরো পুরো ছাই হয়ে গেছে। পোস্টারটা হচ্ছে গিয়ে এই যে কেএমডি বলতে এটা হচ্ছে গিয়ে মেল লাইন, সিএসসির মেল লাইন, সিএসসির মেল লাইন। আর আজকে নয়, এটা প্রায় দু এক বছর ধরে মাঝে মধ্যেই বৃষ্টি হলে একটু এ হলে ফটাস ফটাস করে জ্বলে ওঠে এই জায়গাটায়, ফটাস ফটাস করে জ্বলে ওঠে এই জায়গাটায়।
কিসের দোকান ছিল?
এগুলো সব সবজি দোকান, কোনো দাহ্য পদার্থ কিছুই নেই। সবজি সব দেখছেন তো, সবজি সব জ্বলে গেছে, দাহ্য পদার্থ কিছু ছিল না। আমার নাম শঙ্কর মাল। আমার আমার আমি একজন সবজি দোকানদার। হ্যাঁ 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 আমরা প্রথম থেকে ছিলাম।
স্যার একটু যদি বলেন।
কিছু বলার নেই এখন, কিছু বলার- দাঁড়ান, আমরা কাজটা শেষ করে দিই, কাজটা শেষ করি।
হ্যাঁ, মোটামুটি অ্যারেস্ট, মোটামুটি অ্যারেস্ট।
হ্যাঁ হ্যাঁ, মা- আগুন তো আয়স হয়ে গেছে, আগুনের কোনো ব্যাপার নেই।
মানে এখন কি আগুন পুরো আয়ত্তে চলে এসেছে?
আগুন আয়ত্তে এসে গেছে, আগুন কোনো ইয়ে ব্যাপার নেই।
মানে এই আগুনটা নেভাতে আপনাদের কটা ইঞ্জিন তুলে গেছে?
হ্যাঁ, একটাই ইঞ্জিন।
আমার নাম এস I S Das, Anandpur থানা।
এখানে কিভাবে আগুন লাগলো, আগুন লাগার কারণটা কিছু জানা গেছে?
এখনও কিছু জানা যায়নি, এখনও আন্ডার ইনভেস্টিগেশন আছে, দেখা যাক, কথা বলে কি জানতে পারি।
মানে এখানে স্থানীয় লোকজন এবং দোকানদাররা বলছেন ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে নাকি এটা হয়েছে।
সম্ভবত শর্ট সার্কিট থেকেই হওয়ার কথা জানা যায়।
মানে এখানে কোনো ক্ষয়ক্ষতি হয় কিছু?
ক্ষয়ক্ষতি বলতে তিনটে দোকান, এক দুটো সবজির দোকান এবং একটা আহ, খাবারের দোকান ক্ষয়ক্ষতি হয়েছে। মাছের দোকান, মাছের দোকান না, কোনো ইনজুরি নেই কোনো, শুধুমাত্র তিনটে দোকানেই ক্ষয়ক্ষতি হয়েছে আর একটা ইলেকট্রিক পোস্ট।
মানুষের কোনো ইনজুরি হয়?
ঠিক আছে।